আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে একটি ডেজার্টের রেসিপি দেখাবো আপনাদের। ডেজার্টের রেসিপি বানানোর জন্য আমি এখানে সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়া দুধ, তরল দুধ, কনডেন্স মিল্ক, আর নিয়েছি টক দই, আর লাগবে আমাদের ফ্রেশ ক্রিম। সবগুলো উপকরণ নিয়ে আমি এখন পরিমাণ মতো দিয়ে দিব ব্লেন্ডারে। এরপর ব্লেন্ড করব। প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম, ডানো ফ্রেশ ক্রিম দিচ্ছি, আর দিচ্ছি কনডেন্স মিল্ক। এর পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্ক দিলে খেতে বেশি মজার হয়, এই জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি তরল দুধ, অল্প করে দিব। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এরপর যে কোনো ফল দিয়ে এটা খাওয়া যাবে। ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেই বেশি মজা লাগে খেতে। কলা দিব আর হচ্ছে খেজুর কুচি এখন দিয়ে দিচ্ছি। ডেজার্ট আমার রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।